বন্ধুরা, আমি আজ এসেছি একটি সুন্দর মন্দির দেখাতে। মন্দিরটা দেখুন, কত সুন্দর মন্দির।
জয় নিতাই।
ভালো আছেন তো?
আনন্দে আনন্দে।
হ্যাঁ হ্যাঁ
খারাপ হওয়ার কিছু নেই, কি হবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, ভালো থাকলেই ভালো।
খারাপ হয়ে যাওয়ার কিছু নেই।
এই শ্রীমৎ কৃষ্ণদাস বাবাজি মহারাজ পীরতলা সুন্দর একটি মন্দির। মন্দিরটা দেখুন, খুব সুন্দর একটি মন্দির।
এই প্রথম আসছে।
হ্যাঁ, আমি অনেক দিন গেছি এখান থেকে, কিন্তু আমি ঢুকিনি। আমি বললাম আজকে ঢুকি রামকৃষ্ণ মিশন।
ভক্ত লোকেরা সব থাকে ওখানে, ওই বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, বাস, খুব ভালো লাগলো। তো দেখুন ভিডিওটি, খুব ভালো ভিডিও। বন্ধুরা, আজ আমি যে মন্দিরটি আমরা দেখাচ্ছি সেটি Sree Sree Gour Gopi nath Mandir। এটি একটি সুন্দর মন্দির, আধ্যাত্মিক এবং শান্তি নিরিবিলি থাকার জায়গা। এবং এটি হচ্ছে নবদ্বীপ পীরতলা খালে অবস্থিত এবং সুন্দর ছাড়া গঙ্গার পাড়ে, যেটা পীরতলা খাল বলে, যেটা আগে ছাড়া গঙ্গা ছিল, এখন ছাড়া গঙ্গা হয়ে গেছে, গঙ্গা পরিবর্তন হয়। তাই সেই মন্দিরের ভেতরে আমি নিয়ে গেছি। দেখুন মন্দিরের পরিবেশটা কত সুন্দর, শান্তি নিরিবিলি, একদম সুন্দর একটি ভ্রমণের জায়গা। তো অনেকে এই জায়গাটি ঘুরতে পারেন না, আপনাদের ভাগ্যে জোটে বা আপনারা জানেন না। তাই এই দেখতে পাচ্ছেন গৌর গোবিন্দ, রাধা কৃষ্ণ সমস্ত মন্দিরের ভেতরে আছে এবং সুন্দর মন্দিরটি। এখানে কিভাবে আপনারা ভোগ প্রসাদ পাবেন এবং এখানে কি যদি থাকারও চান, মহারাজ ভক্তদের সঙ্গে কথা বলে থাকতে পারবেন। মন্দিরটি একদম নতুন কনস্ট্রাকশন চলছে এবং ভেতরে মন্দিরের ভেতরে পরিবেশটা দেখুন কত সুন্দর, চারিদিকটা শান্তি নিরিবিলি। এই মন্দিরটি ভোরবেলা খোলে, আবার বন্ধ হয় রাত্রি ৯টার সময়, মাঝে খালি দুপুরবেলা ভোগ প্রসাদের পরে একটার পর থেকে একদম বিকাল সন্ধ্যাবেলা ঠিক আপনাকে ৯টার সময় বন্ধ হয়। তো চলুন ভেতরের দিকটা দেখাচ্ছি। এই দেখুন ছাড়া গঙ্গা, যেটা বলছিলাম আপনাদের, দেখুন এই দেখুন মন্দিরে থাকেন, এইখানে বসার জায়গা বাঁদিকটায় দেখুন কত সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ। ছাড়া গঙ্গার দৃশ্য উপভোগ করতে পারবেন, এইখানে বসতে পারবেন, বসারও জায়গা আছে। দেখুন কত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, শান্তির পরিবেশ কোথাও পাবেন না এই নবদ্বীপ চলাকালে এই গৌর গোপীনাথ মন্দিরে যেরকম পাবেন, একদম নিরিবিলি শান্তি। এবং দূরে সমস্ত থাকারও জায়গা আছে, বাসস্থানগুলো দেখাচ্ছে, দেখুন দেখতেই পাচ্ছেন।
সামনে আরো কিছু ফাউন্ডেশন তৈরি হচ্ছে। এখানে বাবা নিজেদের সাথে কথা বলে ওপরে থাকার ব্যবস্থা করতে হবে। আপনারা চাইলে থাকতেও পারবেন। এখান থেকে আপনারা নবদ্বীপের সমস্ত মন্দিরগুলো ঘুরতে পারবেন। তারপরে দেখাচ্ছি, এই মন্দিরে যদি আপনারা ভোগ প্রসাদ নিতে চান তা আগে থেকে মন্দির কর্তৃপক্ষের গৌর গোপীনাথ মন্দির ফাউন্ডেশন আছে, সেখানে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলেই তারা আপনারা প্রসাদের ব্যবস্থা করে দেবে, তবে আগে থেকে জানতে হবে। এইখান থেকে একটা সবচেয়ে ব্যাপার হচ্ছে, এখান থেকে প্রাচীন ব্যাপার নিমাই জন্মস্থান খুবই কাছে। তারপর ডানদিকে সামনেই পোড়ামাতলা আছে, মহাপ্রভু ধামেশ্বর মহাপ্রভু মন্দির, গোবিন্দবাড়ি। তারপরে আপনারা ওই সমস্ত মন্দির ঘুরতে এখান থেকে ঘাট পারাপার করে মায়াপুর যাওয়ারও খুব সুবিধা একদম। তো এখানে আপনারা থাকতে পারেন যদি ইচ্ছা করেন। সুন্দর একটি থাকার জায়গা, আপনাদের ইনফরমেশন দিলাম। এটি হচ্ছে নবদ্বীপ ধাম থেকে বা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে টোটোতে আসলে মোটামুটি 25 মিনিট মতো লাগবে। সেক্ষেত্রে টোটো ভাড়া নেবে 15 থেকে 20 টাকা মাথা পিছু। মন্দিরটা আবার বিগ্রহগুলো আবার ভালো করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। আরেকটা ব্যাপার হচ্ছে, ঠিক পাগলা পীর বাবার এখানে এ আছে, দরগাও আছে। এখানটাও আপনার পাশেই ঘুরতে, ঠিক পাশেই আছে। খুব সুন্দর পরিবেশ। এইখান থেকে পেছনে পার্ক আছে নন্দনকানন, সেটিও আপনারা ঘুরতে পারবেন।
এই দেখুন বাইরে মেন রাস্তাটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই গেটের সামনের দিকটা গৌর গোপীনাথ মন্দির লেখাই আছে। তো বন্ধুরা, এই গৌর গোপীনাথ মন্দিরের সমস্ত তথ্য ভিডিওটি দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ আমি এখানেই রাখছি।